আপনারা দেখবেন, শুরুর দিন থেকে আজকের দিন পর্যন্ত আমাদের জ্ঞানের পরিধি বেড়েছে। এক একটা ব্যর্থতা থেকে আমরা শিখেছি, পরবর্তী ধাপে গিয়ে কিভাবে সেটাকে ওভারকাম করব, আমরা সেই চেষ্টা করেছি। আজকে 5টা বছর আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় চেয়ারম্যান স্যার অনর্গলভাবে দুটো কথা আমাদেরকে বোঝাতে চেষ্টা করে গেছেন, বলে গেছেন, চাপ দিয়েছেন, বকা দিয়েছেন, আন্তরিকতা দিয়েছেন, কিন্তু আমরা এই দুটো জিনিস ধারণ করতে পারিনি। এটা আমি নিজে ব্যর্থ, আমার সংগঠন ব্যর্থ। আমার মনে হয় আমরা যারা আজকে চট্টগ্রামে বিজ্ঞ বীমাবিদরা বসে আছি, আমরা অনেকেই ব্যর্থ। এই দুটোর একটা ছিল আমাদের কোম্পানির প্রাণের স্পন্দন, আমাদের গ্রাহক সেবার মান ধরে রাখার জন্য যেই সম্পদটা সবচেয়ে বেশি দরকার ছিল।